আমার খুব একটা ইচ্ছা ছিল যে আমি একজন ভালো কী কয় গাথক হই, মানে শিল্পী।
ইংরেজিতে তার এতটাই দক্ষতা ছিল যার কারণে তিনি কিন্তু এখন লন্ডনে।
আমার প্রাথমিক শিক্ষা জামতল সরকারি প্রাইমারি স্কুল থেকে। এখান থেকে আমি 1 থেকে 5 পর্যন্ত পাস পড়াশোনা করি। পড়াশোনার পর এই জীবন শেষ করা জামতল ধোপাকান্তি হাই স্কুলে আমি ভর্তি হয়ে 6-এ। ওখান থেকেই আমি ম্যাট্রিক পাস করি। ম্যাট্রিক পাস করার পরে আমি সাদাতপুর কলেজ থেকে আমার ইন্টারমিডিয়েট পড়াশোনা করি। ওখান থেকে পড়াশোনা করে আবার আমি সিরাজগঞ্জে চলে আসি। আমি সিরাজগঞ্জে আসার পরে ডিগ্রিতে ভর্তি হই। আমার সাবজেক্ট হলো প্রিয় সায়েন্স, সেটা হচ্ছে যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স, এই সাবজেক্ট নিয়ে আমি পড়াশোনা করি। ওখান থেকে পড়াশোনা করার পর আমি ডিগ্রি পাশ করি। ওখান থেকে ডিগ্রিতে আমি ফার্স্ট ক্লাস পাই। তারপরে আমি পরবর্তী সময় আমি একটু রাজনীতির মধ্যে ঢুকে পড়ি। বেশ কিছু 90 সাল পর্যন্ত, স্বাধীনের পরের থেকে 90 সাল পর্যন্ত রাজনীতির অঙ্গনে ছিলাম। ওইখান থেকে যখন দেখা গেল যে আর প্রয়োজন নাই, সে স্বাধীন হয়ে গেছে, তখন আমি যাই সিরাজগঞ্জ মাসুমপুর ডক্টর নসরের হাই স্কুলে জয়েন করি। আমাদের ইয়েতে নাম মনে আছে হচ্ছে, আমার ক্লাসমেট হচ্ছে দিলীপ কুমার চক্রবর্তী, জামতল, পুরার আকবর আলী। আমাদের সময় লেখাপড়ার যেই স্টাইলটা ছিল সেটা হচ্ছে আমাদের অনেক পড়তে হতো। আর এখন যে মানে তখনকার সময়ের কথা পড়তে হতে, এবং আমরা ইংরাজি মিডিয়ামে পড়ছি, তখন বাংলা মিডিয়াম ছিল না, আমরা আমাদের ইংরাজি মিডিয়ামে পড়াশোনা করতে হয়েছে, বুঝতে পারছেন? আমরা অনেক পড়াশোনা করতাম। এখন হচ্ছে যে পড়াশোনা এগাতে পারতেছে না, কারণটা হচ্ছে কি, এখন মানুষ ঝুঁকছে হচ্ছে বিদ্যা। আগে মানুষ শিক্ষিত হতে চাইছে, এখন হতেছে কি, কি পড়ো, আমি ডিগ্রি পড়ি, এই ভালো রেজাল্ট করো, লেখাপড়া খুব ভালো করো, ওরা কি একটা ভালো চাকরি। এটা থিম, মাস পিপুলের থিম হচ্ছে লেখাপড়া ভালো করো। কারণটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড কি, ওই ফ্যামিলির যে অভিভাবকরা, যে মানে বলতে আমি বলতে চাচ্ছি এই মা বাবা, মানে ঠাকুমা, জ্যাঠামশাই, তারা সবাই বলে তুই একটা ভালো রেজাল্ট কর, একটা ভালো চাকরি পাস। এ কথা কেউ বলে না যে তুই একটা ভালো মানুষ হ, একটা সুশিক্ষিত মানুষ হ, আলোকিত মানুষ হ, এ কথা কেউ বলে না। তার কারণ হইতেছে যে কিছু কিছু লোক ছেলে পেলে এই দিকে ঝুঁকছে, মাস পিপুল জানে। আর মাস পিপুল হতো ওই যে মানে দেখা দেখি ভালো, ওই যে কী হয়েছে MA pass ভালো, কি করে ভালো চাকরি করে। তো উদ্দেশ্যটা হচ্ছে এখনকার বর্তমানে যে মানে শিক্ষা, তার উদ্দেশ্য হচ্ছে ভালো চাকরি, ভালো মানে কামাই, ভালো একটা স্যালারি যাতে পাই, এই উদ্দেশ্য। কিন্তু অন্য উদ্দেশ্য, ভালো উদ্দেশ্য সমাজে, গ্রামে, মানুষের, জাতির কোনো থিম নাই। এখনকার ছেলেদের কোনো থিম নাই। আর মানে ঘুরে যে বেড়ায় তারা তো সবসময় কথা বলে, তাও দেখবেন যে মোবাইল নিয়ে বসে রয়েছে, কিছু না, নাথিং টু। কোনো লোক যাচ্ছে আসছে, তাদের যে সালাম আলাইকুম দেওয়া, যে বড় তার সিনিয়র, তাদের যে শ্রদ্ধাবোধ, তাদের যে একদ মানুষের মধ্যে নেই। এটা ফ্যামিলিগতই, এটা ফ্যামিলি থেকে আসছে না। আমার যেটা মনে হয়, আমার যে মনে হয়, যে কথাটা আমার মনে হয় সেটা হচ্ছে ফ্যামিলিগত এটার অভাব। ফ্যামিলির মা বাবা এটা শেখায় না যে তুমি শ্রদ্ধা করো, যারা তোমার বড় তাদেরকে শ্রদ্ধা করো, তাকে সম্মান করো, এগুলো নয়। ওই ভালো পড়াশোনা করবো তাই এই ভালো চাকরি। আমি একজন ভালো অ্যাথলেটিক্স ছিলাম, বুঝছো, ছাত্র জীবন থেকে অ্যাথলেটিক্স ছিলাম। আমি ক্রিকেট খেলতে পারি, আমি অ্যাথলেটিক হলো হাই জাম্প, লং জাম্প, তারপর ব্যাডমিন্টন, ফুটবল খেলতাম। আমি ফুটবল অনেক জায়গায় খেলছি, উল্লাপাড়া খেলছি, তারপরে তোমার এই যে আমডাঙ্গা, উলিপুর, বুঝছো, অনেক জায়গায় আমি করেছি। আর আমার যেটা আসলে পেশা ছিল, সেটা আমার তো ধরো ছোটোবেলায় আমার শিশু অবস্থায় আমার বাবা মারা যান, যার জন্য আমি এতিম ছিলাম। আমার খুব একটা ইচ্ছা ছিল যে আমি একজন ভালো কী কয় গাথক হই, মানে শিল্পী। আমি এটা পারিনি ডিউ টু পড়াশোনা। তাছাড়া আমার জীবনে অনেক চার্ম আছে, বুঝতে পারছি, অনেক চার্ম। মানে তখন তো আমি মানে করি, লেখাপড়া করি। আমি যখন সিরাজগঞ্জ ডিগ্রি কলেজের ছাত্র, ওইখানে আমরা মানে স্বাধীনতা আন্দোলনের যে ব্যাপারটা, ওর মধ্যে আমরা ঢুকে পড়ি 69, 68, 69। ওই সময় আমরা রাজপথে আমরা একটা মিছিল যায়, মিছিল যেতে যায় সিরাজগঞ্জতে ইলিয়ট ব্রিজ আছে, সেখানে নির্মল অমলেন্দু বিশ্বাস যে মোহনপুরে, ওই অনমূল্য বিষয়ের এক ছেলে ছিল, নামটা আমি এখন মনে নাই, বলতে পারছি না। ওইখানে ইলিয়ট ব্রিজের উপরে একটা বক্তব্য দেয়। বক্তব্য দিলে ওখানকার যত ছাত্র যারা ছিল সবাই একটু উশৃঙ্খল হয়ে গিয়ে পুলিশদের ই করে, গাড়ি অ্যাটাক করে। এবং আমরা তখন হচ্ছে গাড়ি এদিকে অ্যাটাক করছে, ওখান থেকে যে দুইটা পুলিশ নেমে গেছে এটা আর আমরা দেখিনি। না দেখলে পরে আমাদের পুলিশটা ঘেরা দেয়, আমরা তখন একটা বিচ্ছিন্ন হয়ে যাই। তার ফলে আমাকে সিরাজগঞ্জ কলেজ থেকে রাজ টিকিট করে দেয়। মানে আমার মনে আছে যে 13 জন ছাত্র, তার মধ্যে আমি একজন। বাধ্য হয়ে যখন কোথাও আমি কোনোখানে পড়াশোনা যেহেতু রাজনীতি করে দিয়ে দিছে, তখন যায় সাজাদপুর গিয়ে সাজাদপুর ডিগ্রি কলেজে ভর্তি হয়ে ওইখান থেকে আবার নতুন করে ইন্টারমিডিয়েট ভর্তি হয়ে ওখান থেকে আমি ইন্টারমিডিয়েট পাশ করি। পাশ করে এখান থেকে এসে আবার সিরাজগঞ্জ কলেজে 69-এ এসে ডিগ্রিতে ভর্তি।
আসসালামু আলাইকুম। শুনবো মানুষ গড়ার কারিগরদের কথা প্রোগ্রামটিতে আজকে আমার মাঝে উপস্থিত আছেন আমাদের প্রিয় শ্রদ্ধাভাজন বরেণ্য শিক্ষাবিদ আমাদের শ্রদ্ধেয় স্বপন চন্দ্র সাহা। আমাদের কাকা সম্পর্কে আমার কাকা হলেও ছোটবেলা থেকে এই কাকাদের ছায়াতলে কিন্তু আমরা এই হাঁটি হাঁটি পা করে বড় হয়েছি। ওনাদের শিক্ষা, জ্ঞান, গরিমা কি বিশাল তা আপনারা কল্পনাও করতে পারবেন না। ওনারা আজকের সমাজে যা হয়তো কিছু দিতে পারছেন না, কিন্তু একটা সময় যে পরিমাণ মেধা পরিবেশন করে শিক্ষার্থী, মেধাবী শিক্ষার্থীগুলো জন্ম দিয়েছেন, সেগুলো কল্পনার অতীত। বিশেষ করে আমি একটা এক্সাম্পল দিই, নিজের আমার দাদা আছে, কাকার একটা ছেলে আছে, নাম শাওনদা। তিনি অত্যন্ত ভালো মনের অধিকারী এবং ইংরেজিতে তার এতটাই দক্ষতা ছিল যার কারণে তিনি কিন্তু এখন লন্ডনে একটা ইউনিভার্সিটিতে
অ্যাসোসিয়েট প্রফেসর।
অ্যাসোসিয়েট প্রফেসর হিসেবে জয়েন করেছেন। কত বিশাল।